পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে টোটো চালকদের বিরুদ্ধে মারধরের অভিযোগ এনে প্রায় একশোর উপরে বাস বন্ধ করে দিল বাস চালকরা। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের প্রায় একশো উপর বাস বন্ধ করে দিল বাসের চালকরা। তাদের মূলত অভিযোগ, বর্ধমান স্টেশন চত্বরে যে সমস্ত টোটো চালকরা থাকে তারা তাদের স্টেশনের কাছে দাঁড়াতে দেয় না এবং যখন তারা দাঁড়াতে যায় তাদেরকে মারধর করা হয়। বর্ধমানে তিনটি বাস স্ট্যান্ড রয়েছে, বর্ধমানের নবাবহাট, আলিশা ও তেলিপুকুর। মূলত বাস চালক ও কন্ট্রাক্টরদের অভিযোগ, যে কটি বাস স্ট্যান্ড রয়েছে সেখানে কোনো রকম সমস্যা হয় না, একমাত্র সমস্যা দেখা যায় বর্ধমান স্টেশন চত্বরে। আর সেই স্টেশন চত্বরেই যিনি টোটোর দেখভাল করেন সেই তাদের বেশ কয়েকজনকে মারধর করে। পরবর্তীতে বাসের চালকরা সেখান থেকে চলে যায় এবং তারা তাদের ইউনিয়নে জানায়, কিন্তু এই বিষয়ে এখনো পর্যন্ত বর্ধমান সদর থানায় কোনো রকম কোনো লিখিত অভিযোগ করেনি বলে জানান তারা। তারা বলেন, আমার ইউনিয়নকে জানিয়েছি, ইউনিয়ন যেটা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই হবে, কিন্তু এর সুরাহা না মিললে আমরা বাস চালাবো না।
বলতে আমরা প্রতিনিয়ত টোটোওয়ালাদের হাতে অত্যাচারিত হচ্ছে। হ্যাঁ, স্টেশনে গেলেই তারা লাঠিচার্জ করছে, স্টাফেদের গায়ে হাত দিচ্ছে। হ্যাঁ, ওরা ওরা নিজের দোষ করছে, কারণ হঠাৎ সামনে দিয়ে টোটো ঘুরিয়ে নিচ্ছে, কিন্তু যখনই তার গায়ে লাগুয়া না লাগুক, এ পিঠে ছাল তুলে দেবো, হ্যাঁ তোর কোন বাবা আছে ডেকে আনগা, গাড়ি ভেঙে দেবো। ওরা প্রতিনিয়ত লাঠি লাঠিচার্জ তো করছে, স্টাফেদের গায়ে হাত দিচ্ছে। এইভাবে প্রতিনিয়ত যদি আমাদের গায়ে হাত দেয় তাহলে আমরা গাড়ি চালাতে পারবো না। হ্যাঁ, গতকাল ঘটনা হচ্ছে আমাদের একটা স্টাফের গায়ে হাত দিয়েছে। হ্যাঁ, সে স্টাফের এবং ওকে বলেছে, এবং কি শুধু গায়ে হাত দিচ্ছে, ঠেলে গাড়িতে তুলে দিচ্ছে, বলছে যা ডেকে আনগা, কাকে ডেকে আনবি, তোদেরকে গাড়ি চালাতে দেবো না, তোদের গাড়ি ভাঙবো, এইসব সমস্ত কথাবার্তা বলছে। দিচ্ছি যদি এর একটা সুষ্ঠু ব্যবস্থা না হয়, কারণ টোটোওয়ালারা অত্যাচার, বিশেষ করে বিশেষ করে স্টেশন চত্বরটা, আমাদের এখানে ধরুন নবাটা অনেক টোটো টোটোওয়ালা আছে, আলিশা আছে, আমাদের তেলিপুর টোটোওয়ালা, তারা কিন্তু কোনো রকম অত্যাচার করে না। শুধু স্টেশন চত্বরের টোটোওয়ালারা, স্টেশন চত্বরের টোটোওয়ালারা আমাদের উপর অত্যাচার করছে। হ্যাঁ, তারা অকারণে লাঠি চার্জ করছে। হ্যাঁ, স্টাফে সেটা তারা বুঝবে, আমরা কি করে বুঝবো যে কারণে করছে ওরা, তাদের সমস্যা কি আছে তাদের জান, তাদেরকে জানতে হবে। আমরা জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, আমাদের ইউনিয়নকে জানিয়েছি, মালিকদেরকে জানিয়েছি, বন্ধ করেছি আমরা। এর সুষ্ঠু ব্যবস্থা না হলে আমরা গাড়ি চালাতে পারবো না। আমরা দীনবন্ধু শীল।
গুড়গুড় করে যাচ্ছে, স্টেশনের নিচে নামছি, ঠিক আছে, আমার সাইডে সাইডে যাচ্ছে, অল্প জায়গার মধ্যে সাম করে বাঁ দিকে ঢুকে গেছে, বাঁ দিকে ঢুকে গেছে। ওখানে তো এমন কিছু স্পিড নয়, সেই হিসাবে গাড়িটা ঠেকে গেছে, ঠেকে গেছে। গাড়িটা সামনে এখানে দাঁড় করে দিয়েছে, আমাকে হাত চালিয়ে দিল, হাত চালিয়ে দিল। আমি সরে গেলাম। আমার কন্ট্রাক্টর সাহেব নামলো, নেমে ছাড়াছাড়ি করতে যাচ্ছে। ওখানে যে কি নামটা ওর ভুলে গেলাম, আচ্ছা ও এসে ওকে দু চার ঘুষো লাগিয়ে দিল, এমনকি ঠেলে দিয়ে সিঁড়ি গেটটা আছে, গেটটার কাছে পড়ে গেল।
রোশন রোশন
আমি আবার ওকে বললাম যে ভিতর দিকে ঢুকাই, তা নাহলে ওরা সব যেভাবে আসছে এখন উল্টো পাল্টা হয়ে যাবে। আর আমাদের যে ওখানে যে আর কি মানে টাইম কিপার থাকেন, উনি যাকে একটু ছাড়াছাড়ি করে দিল। হ্যাঁ, তবে উনি আমি আবার গাড়িটাকে বের করে নিয়ে চলে গেলাম। গাড়ি চালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, হ্যাঁ এখানে কেন দাঁড়াবি, আর এত অত্যাচার করছে।
অত্যাচার বেশি হয়, দাদাগিরি।
হ্যাঁ, আমাকে মেরেছে, আমাকে মেরেছে, আমার কন্ট্রাক্টর সাহেবকে মেরেছে। হতে পারে হয়তো, কিন্তু ওনাদের যে একজন মেরেছে আমার কন্ট্রাক্টরকে, উনি হচ্ছে ইউনিয়নের একজনকে নাকি
মেম্বার ওই, হ্যাঁ ওদের টোটো
টাকা টাকা পয়সা তোলাতুলি করে।
রোশন।
রৌশন, রৌশন।
আমি গাড়ি তখন আমি লাগিয়েছি।
আমার নাম শেখ বাসেদ আলী।
হয় টোটোর লেগে, তা টোটোর লেগে আমরা বাস চালাতে পারছি না। চোখ দেখুন, চোখের অবস্থা খুব খারাপ। আমি একা খাই না, আমাদের তিনটে আরও দাদা মার খেয়েছে বাসের ড্রাইভার, ঠিক আছে। গরিব মানুষের ছেলে তারা ওরকমও খায়। আমরা চাই না যে আমরা ট্যাক্স, ইন্স্যুরেন্স, ফিনেস সবই আমার মালিকরা ভরছে, আমরাও ভরছি, আমরা মাইনে কম নিচ্ছি, আমরা তার সত্ত্বেও আমরা মার খেয়ে গাড়ি চালাচ্ছি। তো মালিকরা যোগ্যতা দিয়ে আজকে আমরা গাড়িটা বন্ধ করেছি যে আমরা এত অত্যাচার, এত মারপিট আমরা কেন সহ্য করতে পারবো, ঠিক আছে। কলেজ মোড় হোক, যেখানেই হোক, আমাদের টোটোওয়ালার প্রচুর অত্যাচার, আর টাকার চাঁদাটা বেশি। হ্যাঁ, জিটি রোডে এমন অত্যাচার, যে কোনো একটু সাইড দিতে পারি না, আমাদের মা বোনকে গালগালাজি করে। হ্যাঁ, তো আমাদের মা বোন তো গাল গালগালাজি খাবার লোক নয়, তা শুধু গাল খায়। আমার চোখের অবস্থা খুবই খারাপ। তো হ্যাঁ, ওই তো দাদা আছে, এই যে আসুন, এই যে আমাদের দাদা আছে, এই যে এই দাদাকে মেরেছে, এই যে দাদা বলছি।
এক সপ্তাহ আগে পেছনে টোটোওয়ালা আমাকে মেরেছে, চোখে এখনো দাগ আছে। ওই যে টোটোওয়ালাদের গালাগাল, মারধর, দাদাগিরি ওদের। আমি সাইড দিয়ে যাচ্ছি, আমার সাইড দিয়ে যাচ্ছে, আমার মা বোনকে গালাগাল দিতে যাচ্ছে।
আমরা ইউনিয়নকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, হ্যাঁ বলেছে সুষ্ঠু ব্যবস্থা একটা হবে, দেখা যাক কি হয়।
দেখছিলাম কি হলো যে আমাকে এসে ফোন করে এক চট দিয়ে গলাটা ধরে পা দিয়ে আমি এখন আমার কোমরে ব্যথা। হ্যাঁ, আমি বাস পাহাড়ি করি, বলি একে বলে টাকা পয়সা সব কেড়ে নেবো, বাস তোদের জ্বলিয়ে দেবো, বাস বন্ধ করে দেবো।
অনেক অনেক আমার গাড়ি কন্ট্রাক্টর
হ্যাঁ, ওই যে ওই যে
রৌশন, রৌশন।
রোশন রোশন
রসুন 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 ভাই।
এক ব্যক্তি বলতে উনি উনি অনেকগুলো লোককে নিয়ে এসেছে, ওই টোটো পরিচালনা উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলো আবার এক পর পর করে এক গাদা সব ছেলে আসছে, এসে আবার মারধর আরম্ভ করছে, বলে বাসকে জ্বলিয়ে দেবো, পুড়িয়ে দেবো, হ্যাঁ টাকা পয়সা কেড়ে নেবো সব একদম।
আমরা সরকারকে ইন্স্যুরেন্স, ট্যাক্স
এনার সাথে মারামারি হওয়ার পরে আমি ছিলাম পেছনে
হ্যাঁ
সবই দিচ্ছি,
গাড়ি।
হ্যাঁ,
অথচ আমাদের লাইসেন্স আছে, আর ওনাদের তো কোনো সিকিউরিটি নেই।
আবার।
তাহলে আমাদের আমরা কেন পড়ে পড়ে মারটা খাবো?
বাস যেখানে দাঁড়াবে সেখানে টোটো দাঁড়াবে না।
আমাদের প্রতি কোনো কোনো আস্থা পাচ্ছি না যে প্রশাসনের দিক থেকে হোক, কোনো পার্টির দিক থেকে হোক, আমরা যেখানে যাচ্ছি সেখানেই মার খাচ্ছি।
তাহলে প্রশাসন ওদেরই সাথ দিচ্ছে, কিন্তু আমাদের সাথ দিচ্ছে না।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।